নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল কিভাবে হয় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, আলুটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো, আদা, রসুন আর এখানে কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সবই এখানে নিয়ে নিয়েছি। এবার দেখো ভালো করে এই মশলাগুলোকে আমি একটা পেস্ট করে নেব। কেন না মশলাগুলো পেস্ট করলে তো হবে না, সর্ষের তেল তো লাগবেই বড়া ভাজার জন্য। হ্যাঁ দেখে নাও সব কিছু এখানে উপকরণ সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। এই যে মাছের ডিমটা আগেই বললাম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি মশলাগুলোকে বেটে নেবো। আগেই বললাম যে একটা পেস্ট করে নেবো। পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার এই মশলাগুলো সব দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলাগুলো, কেন আমি গুঁড়ো মশলাগুলো একসাথে বেটে নিই, এখন তো আর শিলনোড়ায় অত বাটার সময় নেই, তার জন্য এইভাবেই বেটে নিই। সব একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এই সুযোগে আমি কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে আলুগুলো না ভাজলে না ভালো লাগবে না। নুন দিয়ে দিলাম, ভাজার জন্য অবশ্যই নুন লাগবে। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো, যতক্ষণ না সুন্দরভাবে লাল একটা বরণ আসে এর মধ্যে, দেখতে সুন্দর লাগবে দেখতে তাহলে, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেখে নাও এখানে নুন আর হলুদ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি এখানে মাছের ডিমের বড়াটা মেখে নেবো। যারা যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবে। এই যে এরকম পেস্ট তৈরি হয়েছে। এবার দেখো এই গরম তেলের মধ্যে আমি কি করব, চামচের সাহায্যে একটা একটা করে এরকম করে দিয়ে দেবো। মানে বড়ার আকার দিতে হবে, কেন ওটা একটু পাতলা হয়ে যায় তো। আমি ওর মধ্যে অনেকে বেসন দেয়, আমি বেসন কিছুই দিই না, শুধু ডিমটাকেই এইরকমভাবে আমি ফেটিয়ে নিই, তারপরে এরকম চামচে করে ভাজতে দিয়ে দিই। খুব সুন্দর দেখো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে যায়। এই যে আলুগুলো আমি আগে ভেজে তুলে নিয়েছি, এবার দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একসাথেই দুটো রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ না পেঁয়াজগুলো ভাজা হবে এই মশলাটা দিতে পারবো না। দেখতেই পাচ্ছ মশলা আমি বেটে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা আমি এর মধ্যে আরেকটু ভেজে নিই, আরেকটু দরকার পেঁয়াজটা ভাজা, এখনও নরম হয়নি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে এর মধ্যে দিয়ে নুন দিয়ে দিলাম, একে একে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবে, স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তোমার তেল ছেড়ে আসবে, এই জলটাও কিছুটা শুকিয়ে আসবে, আঠা আঠা মতো হয়ে এলে তারপরে আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুটা দিয়েও আমি একটু কষিয়ে নেব, কেন আলুটা আমার ভাজাই আছে, তার জন্য বেশি আমার কষাতে হবে না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। এই যে আমার হয়ে গেছে ভাজা, এবার জল দিয়ে দিয়েছি, ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। জলটা ধাওয়া দেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে আলু সেদ্ধ হলে তারপরে নামিয়ে নেবো। কেউ কেউ ধনে পাতার সময় ধনে পাতা দিও, কেউ আবার গরম মশলা দিও। এইভাবে করে খেয়ে দেখো, একটা ভালো তরকারি হয়, ভালোও লাগবে খেতে। আজ তাহলে এটুকুই, টাটা।